আন্দোলনে শিক্ষার্থীদের নিজস্ব প্রতিষ্ঠানের মাঠ ব্যবহারের পরামর্শ। আন্দোলনের নামে রাস্তাঘাট বন্ধ না করে প্রয়োজনে নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ ব্যবহারের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার পাঁচই ফেব্রুয়ারি সকালে রাজধানী গুলশানে পুলিশ প্লাজা কনকর্ডের নৌপুলিশ সদর দপ্তরে মত বিনিময় সভায় শেষে সাংবাদিকদের এ কথা বলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়। রাস্তা বন্ধ করার কারণে জনগণ অতিষ্ঠ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, আমি ছাত্রদের বলবো তারা যেন তাদের দাবি দাওয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান এবং আন্দোলনে প্রয়োজনে তাদের নিজস্ব কলেজের মাঠে ব্যবহার করতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা গ্রেফতারি পরোয়ানা প্রাপ্ত আসামিদের বিশেষ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন তাদের অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন। তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির অনুরোধ করা হয়েছে, আর যারা দেশে আছেন তাদের গ্রেফতার করা হচ্ছে। উত্তরা পশ্চিম থানাসহ দেশের বিভিন্ন জায়গায় পুলিশদের ওপর হামলা করে আসামি ছিনতাইয়ের ঘটনা দায়ীদের শনাক্ত করতে তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন উপদেষ্টা।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।